মৌমিতাকে এমনভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হাড় ভেঙে গিয়েছে। এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছেন, কেউ কি উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে? গলার হাড়ে কতখানি চাপ দিলে চোখের মণি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে? তার শরীরে এমন আরো অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলো ক্যামেরার সামনে, মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না।
আরজিকর মেডিকেল কলেজের ডক্টর মৌমিতা দেবনাথের পেলভিসের হাড়ের হাড় ভেঙে ফেলেছে ধর্ষকরা। কি বীভৎস! ভারতে যা আরেকটি কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে। মানুষ কতটা নিচে নামলে এমনটা করতে পারে। মৌমিতার গলার হাড়, পায়ের হাড়ও ভেঙে গেছে। তার গলা চেপে ধরে শ্বাসরোধ করে বিকৃত অনাচার চালানো হয়। বাঁচার জন্য ছটফট করছিল মৌমিতা দেবনাথ। ধর্ষকের হাতে ও শরীরে মৌমিতার নখের আঁচড়ও পাওয়া গেছে। মৌমিতার মুখ ও হাত চেপে ধরে আঠারো বিশ জন মিলে তার উপর পাশবিক নির্যাতন চালায়। জীবনের মূল্য কি এতটাই কম? কি দোষ ছিল নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে মৌমিতা দেবনাথের? দু চোখে স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলেন তিনি। নরপশুদের হাতে সব স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়েছে মৌমিতাকে। তাকে যেভাবে ধর্ষণ করে মারা হয়েছে তা বর্ণনারও অযোগ্য। মৌমিতার উপর যে বর্বরোচিত নির্যাতন চালানো হয়েছে তা কখনো এক দুইজন ব্যক্তি মিলে করতে পারে না। পুলিশ ধারণা করেছে এই ধর্ষণ কাণ্ডে আঠারো থেকে বিশ জন জড়িত রয়েছে। গত আটই আগস্ট রাতে টানা ছত্রিশ ঘন্টার অনকল ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক মৌমিতা দেবনাথ। রাতে টিভিতে অনুষ্ঠান দেখছিলেন তিনি এবং অনলাইনে অন্যান্য খবরও দেখেছিলেন সহকর্মীদের সঙ্গে। চারতলায় পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে গিয়েছিলেন মৌমিতা দেবনাথ। কিছুক্ষণ পরেই ওই ঘরে ঢোকে ধর্ষকেরা। করা হয় এ সময় ধর্ষকেরা মদ্যপ অবস্থায় ছিলেন। মৌমিতা চিৎকার করলে তার মুখ আরও জোরে চেপে ধরা হয়। এত জোরে তার গলা টিপে ধরা হয়েছিল যে তার থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায় এবং তিনি অচেতন হয়ে পড়েন। আর সে অবস্থায় তার পোশাক খোলা হয় এবং চালানো হয় বিকৃত সব নির্যাতন। এরপর মৃত্যু নিশ্চিত করতে শ্বাসরোধ করে করা হয় এই নারী চিকিৎসককে। এর পরদিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভিতরেই তার অর্ধনগ্ন মরদেহ পড়তে থাকতে দেখেন। এই ঘটনার সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। মৌমিতা দেবনাথের শরীরে যে পরিমাণ পাওয়া গেছে তাতে প্রায় বিশ জন ধর্ষক জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে।